এই দেশের কোনো আইন এবং এই রাষ্ট্র জনগণের নয়। আপনারা এই কথাটা আপনারা মানেন আর না মানেন, এই কথাটাই সত্য। সম্প্রতি গাজীপুর চান্দনা চৌরাস্তায় তুহিন নামে যে সাংবাদিক খুন হয়েছে, সেখানে যে কেটু মিজান এবং তার স্ত্রী এবং তার সাথে যে টিম রয়েছে, আসলে এটি কিন্তু একদিনই তারা সৃষ্টি করেনি। কেটু মিজানের তার যে ভাবধারাগুলো, তার যে চলন বলন, তাকে গ্রেপ্তারের আগে, গ্রেপ্তারের পরে এবং সে যখন তাদের যে কাজটি করতে গিয়েছিল সেই কাজের শুরুতে, অর্থাৎ ছিনতাইয়ের যে কাজটি করতে গিয়েছিল, তাদের যে সুপরিকল্পনা, এটা আমাদের দেশে প্রায় হয়ে থাকে। সেটি কিরকম, যে নিজের স্ত্রীকে দিয়ে হোক বা একটা নারীকে দিয়ে তারা হানি ট্র্যাপ করে, হানি ট্র্যাপ সাজিয়ে সেখানে কি করে, হানি ট্র্যাপ বলতে আমরা যেটা বলি, এখানে মধুর একটা সম্পর্কের একটা জায়গায় নিয়ে যায়। কাউকে যদি সন্দেহ করা হয় তার কাছে অর্থ সম্পদ রয়েছে, কিংবা তার সাথে গায়ের সাথে লেগে কিন্তু সেখানে একটা ঝামেলা সৃষ্টি করে। এটা আমাদের দেশে অ্যাভেলেবেল করতে, সেটা দিনে হচ্ছে রাতে হচ্ছে। তখন উপর্যুপরি তাদের যারা চারিদিকে আপনার উৎপেতে তার কাছে থাকা সেই অর্থ সম্পদ তারা হাতিয়ে নিয়ে যায়। এমন একটি ঘটনা চান্দনা চৌরাস্তায় যেটা ঘটেছে, একই অবস্থা আপনারা সিসিটিভি ফুটেজে দেখেছেন। আসলে সে খুন করেছে, এখানে কেটু মিজান সহ তার লোকগুলো সাংবাদিক তুহিনকে খুন করেছে শুধুমাত্র তাদের যে অপকর্ম দেখে ফেলায় সেটি ভিডিও ধারণ করেছে। এই ভিডিও ধারণ করার পরে তাকে খুন করেছে। কিন্তু এই দেশের মানুষ কি ওই ব্যক্তির ভিডিও ধারণ থেকে কি তাদের ঘটনাটা দেখেছে যে সে ভিডিওটা করেছে এবং ভিডিওটা কোনো না কোনো মাধ্যমে এটা প্লাস হয়েছে, খুন হওয়ার পরে প্লাস হয়েছে? আমরা তার ঘটনাটা দেখেছি সিসিটিভি ফুটেজের মাধ্যমে। তাহলে সে খুন করেছে তার অপকর্মটা ভিডিও ধারণ করার কারণে। আপনারা দেখতেছেন অবশ্যই যে সে নিচ থেকে উপর দিকে তাকিয়ে আছে, যে অর্থাৎ তাকে শাসাচ্ছে যে তুমি ভিডিও করতেছো। এই যে এই জিনিসটা আমরা দেখেছি সিসিটিভি ফুটেজের মাধ্যমে। কিন্তু সাংবাদিক তুহিনকে তারা পরিকল্পিতভাবে খুন করেছে। তার যে চালচলন, তার যে কথাবার্তা, এই যে এখানে সে যেভাবে তার যে মুভমেন্ট সেখানে দেখিয়েছে এবং তাকে যখন গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে যে প্রিজন ভ্যানের মধ্যে সে যে মুভমেন্ট দেখিয়েছে এবং তাকে যখন বিভিন্ন কথা জিজ্ঞেস করতেছে সেক্ষেত্রে সে যে মুভমেন্ট দেখিয়েছে, এই যে তার বর্তমান অবস্থা, সে সাংবাদিকদেরকে এখনো হুমকি দিচ্ছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাচ্ছি যে বাংলাদেশের একজন নাগরিক হিসাবে আমরা বলে দিতে চাচ্ছি, কেটু মিজানকে যদি আপনারা বাঁচিয়ে রাখেন তাহলে বুঝতে হবে বাংলাদেশের আইন এবং বাংলাদেশ অর্থাৎ এই রাষ্ট্র জনগণের না, এই রাষ্ট্র জনগণের জন্য না, এই দেশের কোনো আইন এই দেশের মানুষের জন্য নয়। আপনারা এই কথাটা আপনারা মানেন আর না মানেন, এই কথাটাই সত্য। যদি কেটু মিজানকে যদি বাঁচিয়ে রাখা হয় কিংবা কেটু মিজানের এই ঔদ্ধত্যপূর্ণ আচরণ দেখে, কেটু মিজানের যে কার্যক্রম দেখে, তার কথাবার্তা দেখে, তার যে অপরাধের যে একটা সিস্টেম দেখে ও যদি কেউ তার পক্ষে দাঁড়ায়, তার জামিনের জন্য দাঁড়ায়, তাহলে বুঝতে হবে এ মানুষ নয়, এ জানোয়ার, এ মানুষ নয়, এ জানোয়ার, এ মানুষ নয়, এ জানোয়ার। যে আইনজীবী, যে ব্যারিস্টার, যে ব্যক্তি একে জামিন দিবে, কোন ধারাতে জামিন দিবে? আপনি একজন ব্যক্তি যদি খুন করে, কারণ এখানে কিন্তু স্পষ্ট কাউকে ফাঁসি দেওয়া হয়নি, ফাঁসি দিলে কিন্তু সেখানে অবশ্যই উকিল দাঁড়াতে হবে। সেখানে 164 যদি যেখানে হয়ে যায়, এখানে 164 আমরা ইতিমধ্যে জেনেছি, সেখানে যে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে, 164 তার কাছ থেকে নেওয়া হবে, তার কাছ থেকে স্বীকারোক্তি নেওয়া হবে। আসলে এখানে স্বীকারোক্তি আপনারা বুঝতেছেন, সে হেঁটে যাচ্ছে আর বলতেছে যে সবাই করে নাটকের অভিনয়, আমি করি রিয়েল।
নকল, আমি করি রিয়েল।
তাহলে বুঝতেছেন সে এই যে এই জায়গাটাতে কি আসছে দুই একদিনে ভাই। কেটু মিজানকে কঠিন থেকে কঠিনতর শাস্তি দিতে হবে। কেটু মিজানকে যারা ব্যবহার করছে, যারা এখানে কিন্তু এই যে অর্থ সম্পদ তারা যে মানুষের কাছ থেকে হাতিয়ে নেয়, হাতিয়ে নিলে পরে তাদেরকে অবশ্যই কোনো না কোনোভাবে তারা ধরা পড়ে যাবে। এই যে সাংবাদিক তুহিনের ঘটনায় এটা সামনে আসছে, কিন্তু সিসিটিভি ফুটেজে আসলেও কিন্তু এটা হয়তোবা এইভাবে গ্রেফতার হতো না, শুধুমাত্র একজন মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার কারণে কিন্তু এটা সামনে আসছে। এটা এই দেশে অ্যাভেলেবেল হচ্ছে। আমরা এই জন্য শেষবারের মতো আবার বলে দিচ্ছি, যদি কেটু মিজানকে বাঁচিয়ে রাখা হয়, তাকে যদি কঠিন থেকে কঠিনতর এবং সর্বোচ্চ শাস্তি দেওয়া না হয়, তাহলে এই দেশের মানুষ মনে করবে, এই দেশের মানুষ মনে করে এই দেশের কোনো আইন এবং এই রাষ্ট্র জনগনের নয়, এই রাষ্ট্র জনগনের নয়, এই রাষ্ট্র জনগনের নয়।